শিক্ষক একদিন ক্লাসে ঢুকে ছাত্রছাত্রীদের উদ্দেশ্য করে বললেন যে আজ আমি তোমাদের একটা প্রশ্ন করব, যার উত্তরটা আমার হৃদয় ছুঁয়ে যাবে। তাকে আমি উপহার হিসাবে দেব একটি সোনালী রঙের কলম, যেটা আমার কাছে সবচেয়ে প্রিয় একটি জিনিস। সবার চোখ চকচক করছিল, কারণ কলমটা ছিল অনেক সুন্দর আর অনেক দামি। এর পিছনে ছিল একটা আবেগ ঘন গল্প। শিক্ষক প্রশ্ন করলেন যে তোমরা কাকে সবচেয়ে বেশি সম্মান করো এবং তা কেন? সেটা একটা খাতায় উত্তর লিখে আমাকে জানাতে হবে। সবাই লিখতে ব্যস্ত হয়ে পড়লো। সবাই লিখতে শুরু করলো। কেউ লিখেছিল যে আমার মা, কারণ উনি সবকিছু ত্যাগ করে আমাদেরকে বড় করেছেন। কেউ বা লিখলো যে আমার কাছে সবচেয়ে সম্মানীয় ব্যক্তি আমার বাবা, কারণ তিনি সারা জীবন কঠোর পরিশ্রম করে গেছেন শুধুমাত্র আমাদেরকে ভালো রাখার জন্য। কেউ বা লিখলো যে আমার শিক্ষক, কারণ তিনি অন্ধকারে আলো দেখান আমাদেরকে। সবশেষে শিক্ষক হাতে তুলে নিলেন একটি খাতা, জীর্ণ মলিন কাগজ, অক্ষরগুলো কাঁপা কাঁপা। সেখানে লেখা ছিল এমন কিছু যেটা শুনলে আপনারও হৃদয়টা কেঁপে উঠবে। সেখানে লেখা ছিল।